যারা ফলো পান নাই তারা ফলো করে দেন, ফলো করে দেন,
দেখেন ভাই দেখেন বাংলাদেশের কি অবস্থা। যেখানে ছিল খেলার মাঠ, স্কুলের ঘর, সেখানে পানি এসে ভরে গেল।
শেয়ার করবেন, তাতে অতি শীঘ্রই আপনার ফলো পাবো। আপনি যত শীঘ্র পারেন করে দেন,
দেখেন যেখানে মানুষের ঘর ছিল সেখানে দুই বাচ্চা নিয়ে সে মানে পার করতেছে তার দুটি বাচ্চা।
তাতে আমার ফলো পাইবেন বেশি বেশি, পাইবেন না। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আর একটি বুড়ো লোক দেখেন কি অবস্থায় যে আছে, কিভাবে পার হচ্ছে।
যারা ফলো পান নাই তারা অতি শীঘ্রই আমাদের ফলো করে দেন, ফলো করলে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাতে অতি শীঘ্রই ফলো পাবো।
হায়রে বাংলাদেশ, এভাবে ডুবে যাবে কল্পনার বাইরে।
আর আপনি পারেন করে দেন, করবেন
এভাবে যদি থাকে তাহলে বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না, সেটা ডুবে যাবে। কি কষ্ট মানুষের,
ফলো পাইবেন বেশি বেশি করে।
কি অবস্থা।
সাক্ষী হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যারা ফলো পান নাই তারা অতি শীঘ্রই মানে ফলো করে দেন, আমাদের ফলো করে দেন। ফলো করলে অতি শীঘ্রই লাইক কমেন্ট শেয়ার করবেন, তাতে অতি শীঘ্রই আপনি ফলো পাবো। আর আপনি যত শীঘ্রই পারেন করে দেন, আর যত শীঘ্র করবেন তাতে আমার ভালো হবে। আপনারা ফলো পাইবেন বেশি বেশি করে, কোনো ফলো পাইবেন না, সেটা আগে সাক্ষী হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যারা ফলো পান নাই তারা অতি শীঘ্রই মানে ফলো করে দেন, আমাদের ফলো করে দেন। ফলো করলে অতি শীঘ্রই লাইক কমেন্ট শেয়ার করবেন, তাতে অতি শীঘ্রই আপনি ফলো পাবো। আর আপনি যত শীঘ্রই পারেন করে দেন, আর যত শীঘ্র করবেন তাতে আমার ভালো হবে।